এই মুহূর্তে আপনার ইমিউন সিস্টেম কতটা শক্তিশালী আপনি কি জানেন? সঠিক রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার জীবন বাঁচাতে পারে। একটি শীতল সত্য হলো, যদি আপনার ইমিউন সিস্টেম দুর্বল হয় তাহলে যে কোনো ছোটোখাটো সংক্রমণও বড় বিপদে পরিণত হতে পারে। কিন্তু চিন্তা নেই, আজকের ভিডিওতে শেয়ার করছি 5টি ঘরোয়া টোটকা যা আপনার ইমিউন সিস্টেমকে করবে আগের চেয়ে আরও শক্তিশালী। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে একটি চমকপ্রদ বোনাস টিপস। নমস্কার, health impede চ্যানেলে আপনাকে স্বাগত। স্বাস্থ্য সেবাই পরম সেবা, স্বাস্থ্য সচেতনতা বাড়ানোই আমাদের উদ্দেশ্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। প্রথম টোটকা হলো হলুদ দুধ, যা আমরা ছোটবেলায় মায়েদের কাছ থেকে শুনেছি। হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন, যা একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি। এটি আপনার শরীর থেকে টক্সিন দূর করে ইমিউন সিস্টেমকে মজবুত করে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে এক চিমটি হলুদ এবং এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন। বাচ্চারা হয়তো ভাববে এটা শাস্তি, কিন্তু এটি সুস্থ থাকার টনিক। দ্বিতীয় টোটকা হলো আদা চা। আদা শুধু গলার খুসখুস কমায় না, এটি শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে ইমিউন সিস্টেমকে সক্রিয় রাখে। আদা, লেবু এবং মধু দিয়ে তৈরি এই চা প্রতিদিন সকালে খেলে আপনি আরও সতেজ এবং শক্তিশালী বোধ করবেন। আপনারা কি আদা চা পান করেন? আপনার প্রিয় রেসিপি কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিটামিন সি এর কথা উঠলে আমরা সাইট্রাস ফলের কথা ভুলতে পারি না। কমলা, লেবু, মাল্টা এই ফলগুলো শরীরের শ্বেত রক্তকণিকা উৎপাদন বাড়ায়, যা রোগের বিরুদ্ধে লড়াই করে। প্রতিদিন একটি করে কমলা বা এক গ্লাস লেবুর শরবত আপনার ইমিউন সিস্টেমকে সুস্থ রাখবে। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীত পড়লেই আমাদের সকলেরই কমলার দিকে ঝোঁক একটু বেশিই হয়, তাই নয় কি? চতুর্থ টোটকা হলো রসুন। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিভাইরাল উপাদান। প্রতিদিন সকালে খালি পেটে একটি রসুনের কোয়া চিবিয়ে খান বা রান্নায় রসুন ব্যবহার করুন। এটি শুধু ইমিউন সিস্টেম নয়, আপনার হার্টের স্বাস্থ্যের জন্যও উপকারী। এক কোয়া রসুন সচরাচর পাওয়া যায় না ঠিকই, তবে বৈঠকখানা বাজারে অ্যাভেলেবেল। পঞ্চম টোটকা হলো দই। দইয়ের প্রোবায়োটিক উপাদান আপনার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, যা ইমিউন সিস্টেমকে সরাসরি প্রভাবিত করে। একটি মজাদার ফ্রুট ইয়োগার্ট তৈরি করে প্রতিদিন খেলে আপনার শরীর প্রস্তুত থাকবে যে কোনো সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য। ভাবুন তো, শেষ পাতের দই আর যদি ঘরে বানাতে পারেন তাহলে তো কথাই নেই। এবার আসি বোনাস টিপসে। প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট সূর্যের আলোতে সময় কাটান। ভিটামিন ডি আপনার ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য। এই সহজ অভ্যাসটি আপনাকে সারা বছর সুস্থ রাখতে সাহায্য করবে। তাহলে দেখলেন, আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী করার জন্য খুব বেশি কিছু করার প্রয়োজন নেই। ছোট ছোট এই অভ্যাসগুলো আপনার শরীরকে শক্তিশালী করে তুলবে। আজই চেষ্টা করুন এবং আমাদের জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতা। বন্ধুরা, আপনারা যেভাবে আমাদের ভিডিওগুলোকে সাপোর্ট করছেন তাতে আমরা সত্যিই কৃতজ্ঞ।
আমরা আরও নতুন নতুন বিষয় নিয়ে আসব, যাতে আপনার স্বাস্থ্যকর জীবনের পথ সহজে অনুসরণ করতে পারেন। আপনারা কী ধরনের বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদের জানাবেন। নিচে কমেন্টে লিখুন এবং আমরা চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর। পরবর্তী ভিডিও আসছে অ্যাভোকাডো ফলের অবিশ্বাস্য উপকারিতা নিয়ে, দেখতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।